Hello guys, আমি Soumen, welcome back to my channel the Bong Handsome. তো গাইস চলে আসলাম তোমাদের সঙ্গে প্রায় অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে এই ব্লগটা কী হতে চলেছে। অনেক দিন পরই আসলাম তোমাদের সঙ্গে। তো আজকে কিছু আমি তোমাদের একটা কথা বলবো কিছু। তো সেই কথা হচ্ছে যে তোমরা তো আমার ইউটিউব চ্যানেলটা দেখেছো the Bong handsome. তো চ্যানেলটা মানে কী বলবো, আমি ব্লগ দিই, ঠিক আছে। ব্লগটা বলতে গেলে আমি সময় পাই না, এক হচ্ছে সময় পাই না, স্কুল থাকে, টিউশন থাকে, আর অ্যাকচুয়ালি আমার কাছে ফোনও নেই, আমি বাবার ফোন থেকে ভিডিও করি। অ্যাকচুয়ালি আমার কাছে ফোনও নেই, তাই জন্য আমি ব্লগ হয়তো দিতে পারি না। তো আর আমি যেই স্ক্রিপ্টে ভিডিও করি সেই স্ক্রিপ্ট হয়তো তোমাদের পছন্দও হয় না, তাই জন্য ব্লগ করি না, শর্ট ভিডিও মাঝে মাঝে দিই। আর আমার চ্যানেলটা তোমরা দেখলে কী অবস্থা, ওই চ্যানেলটা আমি স্ক্রিনে দিচ্ছি, চ্যানেলটা মানে স্ক্রিনশট দেখতে পাচ্ছ যে চ্যানেলটা একদমই আমার ডাউন হয়ে গেছে। মানে কালকে রাতে আমি যখন ইউটিউব স্টুডিওটা খুললাম, দেখলাম চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, ঠিক আছে। কালকে রাতে একটা ভিডিও ছাড়লাম ওই 8টার দিকে, প্রায় 117খানার মতো ভিউজ পড়েছে। আর মানে কি বলবো, একদমই ডাউন চ্যানেল, তোমরা দেখলে তোমাদের দেখালাম, একদমই ডাউন ভাই। কী করে হলো ভাই বুঝতে পারছি না। প্লিজ প্লিজ তোমরা ভাই সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার জন্য কিন্তু এতটা এগিয়েছি, মাঝ পথে এরকম হয়ে যাচ্ছে কি বলবো, চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন ফাঁকা ফুক্কা একটু জায়গায় এসেছি তোমাদের সঙ্গে এটাই বলার জন্য, প্লিজ গাইস প্লিজ সবাই একটুখানি আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আসলে ব্যাপারটা হচ্ছে আমার স্কুল থাকে তাই জন্য হয় না, মানে ভিডিও ব্লগ দিতে পারি না, আর ফোনও আমার কাছে নেই তো তাই জন্য ব্লগ করতে পারি না। আর আমি ভাইয়ের চ্যানেলটা, নতুন ভাইয়ের চ্যানেল খুলেছি, আমার ভাইয়ের, এই স্ক্রিনে দিচ্ছি দেখে নাও। তো আমার ভাইয়ের নতুন চ্যানেল খুলেছি, আর ভাইয়ের চ্যানেলটার দিকে মানে করে করে তো নিজের চ্যানেলটা আর চালাতে পারছি না, এতটাই অবস্থা হয়ে গেছে এমন। আর আমার সন্ধ্যের পর থেকে ফাঁকা থাকি তো সন্ধ্যেবেলা কী ভিডিও করবো ভাই, একটুখানি সিন মানে একটু ব্যাকগ্রাউন্ড মানে ভালো গাছপালা নিয়ে একটু ভিডিও করবো, সেই আসল মজাটাই হয় না, তাই জন্য ভিডিও দিতে পারি না। শনি রবিবার করে যা পারি স্কুল টিউশন ছুটি থাকে দিই ব্লগ। এবার থেকে ভাবছি কী করবো ভাই, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো গাইস প্লিজ। তো আর কিছু বলার নেই, এইটাই বলার জন্য আজ ব্লগটাই এসেছিলাম। তো কী বলবো আর ভাই, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, আর তাড়াতাড়ি করে 1Kটা করো। 735 সাবস্ক্রাইবার হয়েছে, তো মানে কি বলবো এক মাস হয়ে গেছে, ঠিক আছে। মানে চ্যানেলে একটা সাবস্ক্রাইব বাড়েনি, একটা সাবস্ক্রাইব। কালকে রাতে 34 থেকে 35 হয়েছে, 734 থেকে 35 সাবস্ক্রাইব হয়েছে, মানে একটা সাবস্ক্রাইব বেড়েছে এক মাসে। কি বলবো গাইস, প্লিজ তোমরা সাপোর্ট করো। আমি এখন একটা ফাঁকা ফুঁকা জায়গায় এসেছি, এই যে ফাঁকা জায়গায়, এই ফাঁকা জায়গাটা এসে তোমাদের বলছি, তো প্লিজ গাইস সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলেই একটু কিছু এগোতে পারো। তোমাদের ভালোবাসায় আমরা এগোতে পারবো, ঠিক আছে। তো চলো ব্লগটা এই পর্যন্তই, এটাই বলার ছিল, টাটা।